সলাতের নেকি তিন ভাবে বিভক্ত। এক, আত্তুহুরু সুলুসুন, পবিত্রতা হচ্ছে তিন ভাগের এক ভাগ। আর রুকু সুলুসুন, রুকু হচ্ছে তিন ভাগের এক ভাগ। আর সুজুদু সুলুসুন, সেজদা হচ্ছে তিন ভাগের এক ভাগ। কথা কি বুঝাতে পারলাম? আপনার যদি পবিত্রতা না থাকে সলাত হবে না। আপনার যদি রুকু ঠিক মতো না হয় সলাত হবে না। আপনার যদি সেজদা না হয় ঠিক মতো সলাত হবে না। যেখানে খতম তারাবি হয়, আমি বলে গেলাম, আপনি বিশ্বাস করেন, আপনি যাচাই বাছাই করিয়েন, আমার কথা 100-তে 100% মিলাতে পারবেন। খতম তারাবি যেখানে হয়, এক পারা একেবারে শেষ করে দিচ্ছে, এক পৃষ্ঠা শেষ করে দিচ্ছে, 10 মিনিট সময় অতিবাহিত করে ফেলছে, সুন্দর করে তারাবিহের কেরাত করতে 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 রুকুতে গেছে। বিশ্বাস করেন, 5 সেকেন্ডের বেশি, 10 সেকেন্ডের বেশি, 30 সেকেন্ডের বেশি রুকু করে না। কথা কি বুঝাতে পারলাম? 10 মিনিট ধরে কেরাত করছে, 10 মিনিট ধরে সূরা ফাতিহার পরে কেরাত পাঠ করছে, তাড়াহুড়া করে করুক আর ধীরস্থির ভাবে করুক, করছে, কিন্তু যখনই রুকুতে গেছে 10 সেকেন্ডের রুকু শেষ, যখনই সেজদাতে গেছে 10 সেকেন্ডের সেজদা শেষ। এর নাম সলাত নয়, এর নাম সলাত নয়। সলাতের নেকি পেতে হলে রুকু এবং সেজদা সবচেয়ে বেশি সময় অতিবাহিত করতে হবে। সলাতে যদি পূর্ণ নেকি পেতে চান, রুকু এবং সেজদাতে সবচেয়ে বেশি সময় অতিবাহিত করার চেষ্টা করবেন। কেমন করে রুকু সেজদাতে অতিবাহিত করবেন সময়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদাতে পড়ে আছেন। আপনি তো জানেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাতের কোয়ালিটি কিরকম ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতে সেজদাতে আছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা মনে করছেন নবীজি কি মারা গেলেন নাকি? তিনি চিমটি কেটে দেখছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন কিনা। আপনি বুঝেন সেজদা কাকে বলে? কত দীর্ঘ সময় নিয়ে সেজদা তিনি করতেন, কত দীর্ঘ সময় নিয়ে রুকু তিনি করতেন। আর আপনি শুনলে আশ্চর্য হবেন, রুকু এবং সেজদা, রুকু এবং সেজদা, এটাতে যত বেশি সময় আপনি অতিবাহিত করবেন তত আপনার গুনাহ বেশি মাফ হতে থাকে। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন বান্দা রুকু করে, যখন বান্দা সেজদা করে, যখন বান্দা রুকু করে, যখন বান্দা সেজদা করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যত পাপ আছে, তার যত গুনাহ আছে, সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ঘাড়ের উপর, মাথার উপর চাপিয়ে দেন। যতক্ষণ বান্দা রুকু করে, যতক্ষণ বান্দা সেজদা করে, ততক্ষণ শুধু তার কাছ থেকে গুনাহগুলো ঝরে পড়তেই থাকে, পড়তেই থাকে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এরকম হাদিসে তিনি বলেননি, যতক্ষণ বান্দা কেরাত পড়ে ততক্ষণ শুধু আল্লাহ তার ঘাড়ের উপর, মাথার উপর পাপগুলোকে চাপিয়ে দেন, যতক্ষণ কেরাত পড়ে ততক্ষণ পাপগুলো ঝরতে থাকে, এমন হাদিস নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রুকু এবং সেজদাতে যতক্ষণ মানুষ অতিবাহিত করে তার কাছ থেকে পাপগুলো শুধু ঝরতেই থাকে, ঝরতেই থাকে। আল্লাহু আকবার।